ভারতীয় ক্যালেন্ডারের প্রত্যেক মাসেই অন্তত একটি করে পূর্ণিমা আসে। পূর্ণিমার দিনটি সনাতন সংস্কৃতিতে পবিত্র বলে মনে করা হয়। পূর্ণিমাগুলির মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হল বৈশাখী পূর্ণিমা, আষাঢ় পূর্ণিমা বা গুরু পূর্ণিমা, শ্রাবণ পূর্ণিমা বা রাখি পূর্ণিমা, কার্তিক পূর্ণিমা বা শরৎ পূর্ণিমা এবং মাঘ পূর্ণিমা এবং ফাল্গুন পূর্ণিমা বা দোল পূর্ণিমা। মাঘী পূর্ণিমা বা মাঘ পূর্ণিমা হল মঘা নক্ষত্রাযুক্ত মাঘ মাসের পূর্ণিমা তিথি। এই দিনে চন্দ্র, বৃহস্পতি এবং শনি তিনটি গ্রহই অশ্লেষা নক্ষত্রে তাদের নিজস্ব রাশিতে উপস্থিত থাকে বলে মনে করা হয়। এই দিনটি সনাতন হিন্দু ও বৌদ্ধদের ধর্মীয় উৎসবের দিন। সনাতন ধর্ম অনুযায়ী এই তিথিতে দেবতারা মর্ত্যলোকে ভ্রমণ করতে আসেন। এই তিথিতে কোনো তীর্থ বা গঙ্গা স্নান ও দান করলে ভগবান প্রসন্ন হন। তাই এই তিথিতে মন্দির দর্শন ও গঙ্গা স্নান করার প্রচলন আছে। আমরা জানি যে ভারতের চারটি নগরে অর্থাৎ হরিদ্বার, প্রয়াগরাজ, নাসিক ও উজ্জয়িনী পূর্ণ কুম্ভ বা মহাকুম্ভ বা অনুকুম্ভ যাই হোক আয়োজিত হয়। যেমন এবার প্রয়াগরাজে মহাকুম্ভ চলছে। পূর্ণ কুম্ভ মেলা প্রতি 12 বছর অন্তর অনুষ্ঠিত হয় এবং মাঘী পূর্ণিমার সময় মাঘ মেলাটি বার্ষিক ভিত্তিতে তিনটি নদীর সঙ্গমস্থলে বা ত্রিবেণী সঙ্গমের চারপাশে প্রয়াগরাজের মতো নগরে অনুষ্ঠিত হয়ে থাকে। যেমন এবার হচ্ছে, কিন্তু শাহী স্নান কিন্তু এবার হবে না। গৌতম বুদ্ধের জীবনেও এই তিথির বিশেষ গুরুত্ব আছে। তিনি এই তিথিতে তার পরিনির্বাণের কথা ঘোষণা করেছিলেন। কথিত আছে যে 45 বর্ষাবাস অর্থাৎ অন্তিম বর্ষায় তিনি রাজগৃহের বেণুবনে অধিষ্ঠান করেন। সে সময় তিনি ভীষণ রোগে আক্রান্ত হন। পরে প্রবল ইচ্ছাশক্তি ও কঠোর ধ্যান বলে রোগমুক্ত হন। বর্ষাব্রত শেষ করে দেশ ভ্রমণের ইচ্ছা পোষণ করেন তিনি। তিনি ক্রমে বৈশালীর চাপাল চৌতে উপস্থিত হন। তখন তার বয়স পূর্ণ হয়ে 80 বছরে। এ সময় তিনি চাপাল চৌতে ধ্যানস্থ হয়ে ভাবলেন তার পরিনির্বাণের সময় সন্নিকটে। এই পবিত্র মাঘী পূর্ণিমার দিনে তিনি আনন্দকে সম্বোধন করে বললেন, হে আনন্দ, অচিরেই তথাগত পরিনির্বাণ প্রাপ্ত হবেন। এখন থেকে 3 মাস পর বৈশাখী পূর্ণিমা তিথিতেই আমি পরিনির্বাপিত হব। বুদ্ধের মহান পরিনির্বাণের ঘোষণা হয়েছিল এই মাঘী পূর্ণিমার দিন এবং বুদ্ধদেবের মহানির্বাণ পরিনির্বাণ হয়েছিল বৈশাখী পূর্ণিমার দিন।
তো পুরো বিষয়টা শুনে তার শিষ্য প্রশিষ্যগণ সবাই ব্যথিত হন, তারা কেঁদে ফেলেন। তখন বুদ্ধদেব তাদের উদ্দেশ্যে বলেন, অনিচ্চাবৎ সঙ্গখারা উপাদ্যা বজ ধম্মিনো উপাজিত্তা নিরুজ্জন্তি তত উপ সম সুখ। অর্থাৎ উৎপত্তি ও বিলয়ে জগতের নিয়ম, উৎপত্তি হয়ে নিরুদ্ধ হওয়া জাগতিক ধর্ম। এই মহাসত্যটি জীবন ও জগতের সব ক্ষেত্রেই প্রযোজ্য। সুতরাং দেখা যাচ্ছে যে মাঘী পূর্ণিমা হল বুদ্ধদেবের পরিনির্বাণ ঘোষণার তিথি। মাঘী পূর্ণিমা বিষয়ে আরেকটি কিংবদন্তি আছে। কথিত আছে, পুরাকালে কান্তিকা নগরীতে ধনেশ্বর নামে একজন গরিব ব্রাহ্মণ বাস করতেন। ব্রাহ্মণের কোনো সন্তান ছিল না। ব্রাহ্মণের দিন কাটত খুবই দুঃখে। ভিক্ষা করে কোন রকম দিন গুজরানো হচ্ছিল। এমনই একদিন ভিক্ষায় বের হলেন ব্রাহ্মণ। সে সময় নগরীর বাইরে কোনো এক জনৈক ধনীর বাড়িতে তিনি ঢুকলেন ভিক্ষা করতে। কিন্তু সেখান থেকে ব্রাহ্মণকে খালি হাতেই ফিরতে হলো, কারণ নিঃসন্তান ব্রাহ্মণকে ভিক্ষা দিতে চাননি বাড়ির মালিক। ব্রাহ্মণ ঘরে ফিরে কাঁদতে লাগলো আর তার স্ত্রীকে সবটা খুলে বলল। সব শুনে স্ত্রী রূপবতী উপায় খুঁজতে লাগলো। তখনই জনৈক একজন এসে বলল, তোমরা মা কালীর পুজো করো এবং চন্দ্রিকা দেবীর আরাধনা করো, এতে তোমরা সন্তান লাভ করতে পারবে। তাই শুনে ব্রাহ্মণ মাঘী পূর্ণিমার এই পুজো করে এবং ব্রাহ্মণ দম্পতির সন্তান লাভ হয়। এই তিথির আরেকটি বিশেষত্ব হলো এটি সন্ত রবিদাস বা রাইদাসের আবির্ভাব তিথি। তিনি ছিলেন একজন কবি ও সাধক এবং বৈষ্ণবীয় পরম্পরার ভক্তি আন্দোলনের অন্যতম রূপকার। 1450 সালে মাঘী পূর্ণিমা তিথিতে উত্তরপ্রদেশের বারাণসীর কাছে তিনি জন্মগ্রহণ করেন। তিনি 1520 সালে ইহলোকের মায়া ত্যাগ করেন। তার বহু শ্লোক শিখ ধর্ম গ্রন্থ আদি গ্রন্থ সাহেবে অন্তর্ভুক্ত হয়েছে। তাই শিখপন্থীরাও এই বৈষ্ণবীয় সাধককে স্মরণ করেন। শিখ পন্থা যে হিন্দু সংস্কৃতির থেকে পৃথক নয়, এই ঘটনা তার একটি প্রমাণ। অর্থাৎ সব দিক থেকে বিবেচনা করে দেখা যায় মাঘী পূর্ণিমা ভারতীয় সংস্কৃতিতে এক পবিত্র দিন। তাই প্রাচীনকাল থেকে শুরু করে এই আধুনিক কালেও এই দেশে মাঘী পূর্ণিমা পালিত হয়। তবে এখানে বিশেষ উল্লেখযোগ্য বিষয় হলো পূর্ণিমা ও অমাবস্যার গণনা সনাতন শাস্ত্রকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়, শ্রুতি ও স্মৃতিশাস্ত্র। এই শ্রুতি শাস্ত্রের অন্যতম বিষয় হলো বেদাঙ্গ। বেদাঙ্গের সংখ্যা হলো 6টি, যথা শিক্ষা, ছন্দ, ব্যাকরণ, নিরুক্ত, কল্প ও জ্যোতিষ। এর মধ্যে জ্যোতিষ নামক বেদাঙ্গে এই সকল মহাজাগতিক গণনাগুলি উল্লেখিত আছে। আধুনিক বিজ্ঞানের সূচনার হাজার হাজার বছর পূর্বেই ভারতীয় ঋষিগণ সেকালে বিজ্ঞানীদের ঋষি বলা হতো, অর্থাৎ গণনা করে নির্ধারণ করেছিলেন পূর্ণিমা বা অমাবস্যা কবে কখন হবে এবং সূর্য কখন কোন রাশিতে থাকবে। আরবি বা ইউরোপীয়রা ভারতের মাটিতে পা দেওয়ার বহু পূর্ব থেকেই এই পঞ্চাঙ্গ ভারতে প্রচলিত ছিল। সনাতন ধর্মের সকল উৎসব ও সেই তিথি নক্ষত্র ধরেই পালিত হয়ে আসছে অনাদিকাল ধরে, সবই জ্যোতিষশাস্ত্রের কল্যাণে। এই তথ্য প্রমাণ করে ভারতীয় সভ্যতার প্রাচীনতা এবং সমৃদ্ধি। তো অবশ্যই জুড়ে থাকুন আমার চ্যানেলের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।